Hi friend, welcome my YouTube channel Khoka Entertainment. আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব দুবাই শহরের অজানা তথ্য ও বাস্তব চিত্রগুলো। দুবাই শহর শুধুমাত্র আরব আমিরাতেরই শহর নয়, দুবাইয়ের রাজা এটিকে গ্লোবাল নগরীতে পরিণত করেছে, যেখানে ব্যবসা থেকে চাকরি, নাগরিক থেকে ট্যুরিস্ট, বয়স্ক থেকে ছোট, স্টুডেন্ট থেকে কর্মচারী সবার প্রিয় হচ্ছে দুবাই। যেখানে দুবাইকে পছন্দ করবে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। যেখানে দুবাইকে বলা হয় বিশ্বের শহরের রাজধানী, যেখানে ব্যবসা, চাকরি, ট্যুরিস্ট ও সিটিজেন সবার জন্য কমফোর্টেবল এই দুবাই। দুবাই এমন একটি শহর সেখানে ক্রাইম জিরো এবং দুবাইয়ের ট্যাক্স নেই বললেই চলে। তাই বিশ্বের সাধারণ মানুষ দুবাইয়ের চাকরি, ব্যবসা ও বসবাসের জন্য উপযোগী বলে মনে করে। দুবাই কীভাবে সেরা শহর ও নিরাপত্তার নগরীতে পরিণত হলো তা তুলে ধরব। আপনি যদি দুবাই শহরে যান, দেখবেন একদিকে যেমন আধুনিকতার ছোঁয়া, অন্যদিকে প্রাচীন সময়ের ঐতিহ্য, যেখানে মাইলের পর মাইল মরুভূমি, খেজুর থেকে উট, জেলেদের পুরনো সময়ের মাছ ধরার ঐতিহ্য সব কিছুই দেখতে মিলবে একই শহরে। দুবাই শহরটা এতটাই নিরাপত্তার চাদরে মোড়া, কোনো জিনিস হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া, যা দুবাইয়ের পুলিশ আধ ঘন্টার মধ্যে তদন্ত করে সেই চুরি হওয়া জিনিসের তদন্ত করে ফেলে। এই নিয়ে দুবাইয়ের ব্যাপারে বহু গল্প শুনে থাকি, যেখানে বহু ব্যবসায়ী নামাজের জন্য দোকান খোলা অবস্থায় রেখে যায়। এটা শুনে কিছুটা অবাক লাগলেও এটাই সত্য। এবং বহু দেশ থেকে আসা ট্যুরিস্ট দুবাইয়ে এসে এই ধরনের এক্সপেরিমেন্ট করেছে, যেখানে দুবাইয়ের রাস্তায় মোবাইল থেকে সোনা রেখে কয়েক ঘন্টা পর এসে দেখে যারা যেইভাবে রেখে গেছে সেইভাবে তাদের জিনিস রয়ে পড়ে আছে। এখান থেকেই বোঝা যায় দুবাইয়ের নিয়ম শৃঙ্খলা ও নিরাপত্তা কতটা মজবুত। দুবাইয়ের নিয়ম শৃঙ্খলার কথা যদি আমরা তুলে ধরি, যেখানে দুবাইয়ে লাইসেন্স ছাড়াই মদ্যপান করা আইনত অপরাধ, তাও আবার সুনির্দিষ্ট জায়গায় রেস্তোরাঁ বা হোটেলের মধ্যেই মদ্যপান করতে পারবেন। দুবাইয়ে অনুমতি ছাড়া ছবি তোলা, সরকারি ভবন থেকে নারী অনুমতি ছাড়াই কারো যদি ছবি তোলেন তা আইনত অপরাধ। আপনি যদি দুবাইয়ের রাস্তা ও পাবলিক প্ল্যাটফর্মে নারীদের প্রতি অশালীন আচরণ করেন, আপনার জরিমানা ও জেল হতে পারে। যেমন দু হাজার তেরো সালে এক ভারতীয় কাপলকে গ্রেপ্তার করা হয় দুবাইয়ের রাস্তায় অসভ্যতামি করেছিলেন বলে। আপনি যদি দুবাইয়ের রাস্তায় কোনো প্রকার ড্রাগস ও নেশাজাতীয় দ্রব্য নিয়েই দুবাইয়ের রাস্তায় ধরা পড়েন, তা আপনাকে চার বছরের জেল হতে পারে। এমনকি ভঙ্গি ও ইশারা ও সোশ্যাল মিডিয়ায় অশালীন ভাষা ব্যবহার করেন, তাহলে আপনার জেল হতে পারে।
Enabled.
তাই আমাদের মতো সাধারণ মানুষের প্রশ্ন জাগে, দুবাই কীভাবে এত সুনির্দিষ্ট নিরাপত্তার জালে আবদ্ধ, যেখানে দুবাইকে বলা হয় crime zero শহর, এবং আইন এত কড়া কেন, যেখানে global Power city index অনুযায়ী দু হাজার চব্বিশ সালে দুবাইয়ে নিরাপত্তা, অর্থনৈতিক, সাংস্কৃতিক, গবেষণা, উন্নয়ন, পরিবহন ও জীবনযাত্রার মান অনুযায়ী প্রতিটি স্তরে নিজেকে গ্লোবাল সিটির মধ্যে পাঁচ নম্বর স্থান ধরে রেখেছে।
Currently, we are in Sheikh Zayed in Dubai, the famous business district here in this country. This is during lockdown.
দুবাই একটি আন্তর্জাতিক পর্যটক কেন্দ্র, যেখানে প্রতি বছর কোটি কোটি পর্যটক আসে। তাদের নিরাপত্তা থেকে থাকা নিশ্চিত করা, যা আইন কঠোর হওয়ার মূল ধাপ। এছাড়াও ইসলামিক ভাবধারাকে রক্ষা করা, যেখানে ইসলামিক ভাবধারা নীতিতে চলে দুবাই শহর এবং বিনিয়োগকারীরা কোনোরকম ফ্রড ও দালাল ও ট্যাক্স থাকার কারণে তারা যেন অসন্তুষ্ট না হয়। দুবাই শহরের ইমেজকে ধরে রাখা, যেখানে দুবাইয়ের রাজার মূল লক্ষ্য দুবাইকে পৃথিবীর সেরা নিরাপত্তা শহরে গড়ে তোলা এবং দুবাইয়ের মধ্যে কোনো সন্ত্রাসী আখড়া না গড়ে ওঠা। তাই দুবাইয়ের রাজা দুবাইকে নিরাপত্তা রাখার জন্য দুবাইয়ের পুলিশ ও প্রশাসনকে অঢেল বাজেট ও দায়িত্ব দিয়ে থাকে, যেখানে দুবাইয়ের পুলিশের কাছে বিশ্বের সবচেয়ে দামি গাড়ি থাকে। ফেরারি ও ল্যাম্বরগিনির মতো গাড়ি ব্যবহার করেন পুলিশ এবং দু হাজার সতেরো সালে রবার্ট পুলিশ ব্যবহার করেন, যেখানে রবার্ট পুলিশের মাধ্যমে দ্রুত কাজ করতে পারে এবং সময় কম লাগে। এছাড়াও দুবাইয়ের রাস্তা ও পাবলিক প্ল্যাটফর্মে এয়ার কন্ডিশন সিস্টেম দেখতে পাওয়া যায়, যেখানে যাত্রী বা টুরিস্টদের কোনো রকম ভোগান্তি না হয়। যেখানে এই দুবাই শহরকে বলা হয় ট্যাক্স ফ্রি শহর, যেখানে দুবাইয়ের সোনা থেকে কাপড় কেনাকাটায় এতটাই ট্যাক্স মুক্ত থাকে, যেখানে ভারতে চব্বিশ ক্যারেট যদি সোনা কেনেন, যদি ওই পরিমাণ সোনা ভারতের বদলে যদি দুবাই কেনা হয় প্রায় পনেরো হাজার টাকা সেভ হয়। যেখানে কেনাকাটার ট্যাক্স খুবই কম দুবাইতে, কেনাকাটার জন্য ভ্যাট পড়ে পাঁচ পার্সেন্ট। এমনকি আপনি যদি কোনো মডেলের আইফোন ভারতে কেনেন, সেম আইফোন ভারতের বদলে দুবাই যদি কেনেন, যে পরিমাণ টাকা দিয়ে আপনি ভারতে কিনতেন আইফোনটি, সেই পরিমাণ টাকা দিয়ে আপনি দুবাইতে এক সপ্তাহ থাকা খাওয়া ও সেম আইফোন নিয়ে আসতে পারবেন। তাই মানুষের কাছে দুবাই শহরটা এতটাই পছন্দের। তাই যেখানে প্রায় সাতাশি শতাংশই দুবাইয়ের বিদেশি নাগরিক, যা তেরো শতাংশ দুবাইয়ের আসল নাগরিক। এই দুবাই শহরে দুশোটিরও বেশি দেশের মানুষ বসবাস করে, যেখানে দুবাইয়ের জলের থেকে পেট্রোল সস্তা, যেখানে আমাদের ভারতবর্ষ থেকেই প্রায় পঞ্চাশ লাখের কাছাকাছি মানুষ বাস করে আরব আমিরাতে, যা ইউএর প্রায় আটত্রিশ শতাংশ। তাই দুবাই চাকরি ও ব্যবসার জন্য প্রচুর মানুষ যাওয়ার আগ্রহী থাকে, বিশেষ করে ভারতীয়দের। যেখানে দুবাই যেতে খরচা একদমই কম লাগে, যেখানে ভারত থেকে দুবাই যাওয়ার একমুখী টিকিট লাগে দশ থেকে পনেরো হাজার টাকা এবং আপনি যদি ট্যুরিস্ট ভিসায় যান তিরিশ দিনের জন্য, সেখানে সাত থেকে আট হাজার টাকা লাগবে। আপনি যদি কম বাজেটের হোটেল নেন, প্রতি রাতে প্রায় তিন থেকে চার হাজার টাকা গুনতে হবে আপনাকে ভারতীয় টাকায় এবং খাওয়া খরচা আটশো থেকে হাজার টাকার মধ্যে পড়বে। আপনি যদি পুরো শহরকে উপভোগ করতে চান, সেখানে বুর্জ খলিফার তিন থেকে চার হাজার টাকার মধ্যে টিকিট মিলে যাবে এবং মরুভূমিতে যদি এনজয় করতে চান, সেখানে আপনার সাফারি মিলে যাবে চার থেকে পাঁচ হাজার মধ্যে। টোটাল হিসাব করলে দেখা যাবে একজন মানুষ পাঁচ দিনের মধ্যে দুবাইতে যদি খাওয়া দাওয়া, থাকা এবং ভ্রমণ করতে চায়, তার টোটাল খরচা পড়বে সত্তর হাজার থেকে এক লাখের কাছাকাছি পড়ে যাবে। টাকার মধ্যে আপনি দুবাই শহরটাকে পুরোপুরি উপভোগ করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন।